Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে রবিবারের ব্লগটা শেয়ার করছি। আর আমার গলা কিন্তু এখনও ঠিক হয়নি, মানে ঠান্ডাটা লেগেই আছে, গলাটা ভার। তো দেখুন, আজকে রবিবারের সকাল বলে সকাল থেকেই একটু অন্যরকম খাওয়া দাওয়া। তো সকালে আজকে ছিলকা রুটি হচ্ছে, আমি এখন ছিলকা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তো সেই জন্য অনেকটাই দুঃখিত, একটু মানিয়ে নেবেন। তো আমার গলাটা ঠিক হয়ে যাবে, ওষুধ খাচ্ছি। আর এই যে আমার ছিলকা রুটিটা হয়ে এসছে, আর এতগুলো এখনও করতে হবে, আর এতগুলো করা হয়েছে। তো এর সঙ্গে এই একটুখানি ঘুগনি দোকান থেকে নিয়ে এসছে, বাড়িতে বানাইনি, দোকানের ঘুগনি একটুখানি এটা গরম করে নিলাম। তো এই যে এই গুড় দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আমি ভাবলাম একটু ঘুগনি দিয়ে খাই, সেই জন্য ঘুগনিটা আমি একটু গরম করে নিলাম।
নতুন ড্রেস পরেছো?
তো দেখুন, এরপর এই যে খাওয়া দাওয়া করে স্নান করে ছেলেকে আমি রেডি করে দিয়েছি।
কোথায় যাচ্ছ জুতো মোজা পরে? বাবার সাথে?
ওর বাবা এখানে রেডি হচ্ছে, ওর বাবাকেই বললাম তুমি নিয়ে যাও, কারণ আজকে আমাদের এখানে পোলিও খাওয়াচ্ছে, তো ছেলেকে নিয়ে যেতে বললাম।
বাবাও যাবে? যাও, টাটা। এই যে টাটা। কিসের ফুল?
ওর ফুল হাতে গেঞ্জি।
গরম লাগছে, কি কি বলে, লাস্টে ঘামলে আরো জ্বর আসে।
টাটা, হ্যাঁ টাটা। টাকা।
তো ওর বাবা চলে গেল, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ছেলের জন্য চিকেনটা বসিয়ে দিলাম। রবিবার মানেই আমাদের মাংস হয়, সেটা মটন হোক চিকেন হোক। আর এই যে আমি উচ্ছে আলুটাও ভাজবো, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আগে, ছেলের চিকেনটা হচ্ছে।
করে দিয়েছে।
তো দেখুন এই যে চলে এসছে ছেলে পোলিও খেয়ে, ও আবার দেখাচ্ছে হা করে যে ও খেয়েছে সেটাই। তো এই যে মাংসটা আমি কষাচ্ছি, এখনও মাংসটা দিইনি, মশলাটা আগে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা এই যে ম্যারিনেট করে রাখা রয়েছে লবণ হলুদ দিয়ে, আর পেঁয়াজও দেওয়া হয়েছে। তো চিকেনের মধ্যে একটু লেবু দিয়েছি, দইটা দেওয়া হয়নি, লেবু দেওয়া হয়েছে। লেবুটা দিলেও কিন্তু চিকেনটা বেশ সফট হয়, ভালো লাগে খেতে। তো যাই হোক, এই যে ছেলে করছে দুষ্টুমি।
কার ওষুধ? ওষুধ রেখে দাও বাবাই। হ্যাঁ।
আর আমি স্নান দান করেই রান্না করতে বসেছিলাম, কারণ ঠান্ডা লেগেছে তাই তাড়াতাড়ি স্নান করেছি।
তো দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এখন, আমি খাবার বেড়েও দিয়েছি। আর দেখুন খাওয়া দাওয়া করে এসেছি, ছেলে আজকে সারা দুপুরে একটু ঘুমায়নি, মানে ও না ঘুমালে আমি তো একটুও শুতে পারি না।
এটা সারা দুপুর ঘুম নেই, আমাদেরকেও ঘুমাতে দেয়নি, ছেলেও একটুও শোয়নি। নাও, দাঁড়াও আমি দিচ্ছি, না অল্প একটু করে নাও, কামড়াও। হুম হুম, ভালো ভালো দিদি, না দাঁড়াও দাঁড়াও। হুম, কি পড়ছো?
1
মাও,
9
doggy,
9
egg,
E
হ্যাঁ, বয়,
B
girl,
Da
বাবা, টাইগার।
Dai
এটা কি বার্ড? বলো বার্ড, বার্ড।
Ma He Bo
হুম হুম হুম, বা বাবা,
Ma Bo
হ্যাঁ মা, হুম, বুক,
A.
হ্যাঁ।
তো বন্ধুরা, রবিবার দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। আর তারপর যেহেতু আমার শরীরটাও একটু ভালো নেই, আর ছেলেরও জ্বর এসেছিলো, তো এখন ঠিক আছে ঠাকুর আশীর্বাদে। তো যাই হোক, আর ব্লগটা এই পর্যন্তই। এখন সব কিছু গরম করব আর ছেলেকে খাওয়াবো। তো যাই হোক, আর ভিডিওটা বড় করলাম না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।